Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে সকাল আটটা। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর স্নান শুধু নয়, স্নান করে পুজোও করে নিয়েছি। আর এখন এলাম জামা কাপড়গুলো বাইরে মেলতে। জামা কাপড়গুলো মেলা হলে তারপরে গিয়ে অর্ণাকে ঘুম থেকে তুলবো। ও কিন্তু এখনও ঘুমোচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে স্নান পুজো শেষ করেই ওকে ঘুম থেকে তুলে দেব, কিন্তু ওই তো ঘুম থেকে উঠলে একটু বিরক্ত করে, মানে ওর মুডটা ঠিক হতে অনেকটা সময় লেগে যায়, তখন আবার হয়তো ওই জামা কাপড় মেলার কথা ভুলেই যাব। তাই ভাবলাম যে না, হাতের কাজটা আগে শেষ করে নিই, তারপরে ওকে ঘুম থেকে তুলবো। দিলে আর আমাকে বাইরে আসতে হবে না, মানে যা কাজ থাকবে ঘরের ভেতরে। আর কথায় কথায় যদি এই কাজটা ভুলে যাই তখন ওই বালতির মধ্যেই জামা কাপড়গুলো ভরা থেকে যাবে। এমনিতেই তো আমি প্রত্যেকদিন স্নানের পরেই জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই, আর আজকে স্নান করে আগে পুজোটা করে নিয়েছি। আবার যদি জামা কাপড়ের মেলার কথা ভুলে যাই তাহলে দেখা যাবে আবার যখন অর্ণাকে স্নান করাতে যাব তখনই মনে পড়ছে, মানে তখন কিন্তু অনেকটা বেলা হয়ে যাবে। আর কাল দেখছি না খুব একটা রোদ কিন্তু হয়নি, দেখতে পাচ্ছ হালকা হালকা রোদ্দুর দেখা দিয়েছে ঠিকই, কিন্তু মাঝে মাঝে আবার মেঘও হচ্ছে। যদিও বৃষ্টি হয়নি, বৃষ্টি সেই আমরা যেদিনকে বাড়ি থেকে এসেছিলাম সেদিন রাতেই হয়েছিল। তবে দু তিন দিন ধরে দেখছি রোজ মেঘ করছে, বৃষ্টি হলেও হতে পারে। তাই ভাবলাম যে না, হাতের কাজটা আগে শেষ করে নিই, অন্তত জামা কাপড়গুলোর জলটা ঝরে গেলে ভেতরে মেলতে পারবো, নাহলে এই ভেজা জামা কাপড়গুলো তো ভেতরে মেলার জায়গা নেই, জানোই তো এখানে খুব একটা বেশি বড় জায়গা না, মানে ও ঘরে আমার কোনো চিন্তা ছিল না, বৃষ্টি হোক রোদ হোক সবসময়ই ঘরের মধ্যে মেলে রাখলেও আমার কোনো অসুবিধা নেই, কিন্তু এখানটায় তো সেটার সুযোগ নেই। মোটামুটি আমাকে জলটা ঝারিয়ে নিতে হবে, তারপরে আমি ঘরের মধ্যে মেলতে পারি। আর আজকে কিন্তু দু চারটা জামা কাপড় নয়, আজকেও বেশ খানিকটা জামা কাপড় হয়েছে। আবার ওই বেডের কাভারটাও ধুয়েছি, মানে এক মাস মতো হয়ে গেল তো, ওই বেডটা তো খাড়া করা থাকে জানো তো, খাড়া করা থাকলেও তো নোংরা হয়। দেখলাম যে নোংরা হয়েছে, ভাবলাম যে ধুয়ে দিই। আর এটা শুকতে অবশ্য বেশি সময় লাগবে না। আর তাছাড়া আমার রোজকারে তো জামা আছে, তার সাথে সাথে অর্ণার পাপারও কয়েকটা জামা প্যান্ট ধোয়া হয়েছে, সেগুলো মেলার মতো এখানে জায়গা নেই, ওই সামনে আন্টিদের দড়িতেই মেলে দেবো। তোমাদের বলছিলাম না একটু আগে যে জামা কাপড় মেলা শেষ হলে অর্ণাকে ঘুম থেকে তুলবো, কিন্তু আমার জামা কাপড় মেলা শেষ হওয়ার আগেই অর্ণা ঘুম থেকে উঠে গেছে। আর উঠেই বলছে যে মা কোথায় তুমি? আমি বললাম বাইরে আছি, আমি যাচ্ছি।
হ্যাঁ গো বল, নেবো নেবো নেবো। আচ্ছা আমি নামিয়ে নিয়ে বলে নিচ্ছি, ঠিক আছে? কাল রাতেই হঠাৎ করে অর্ণার বাবা বললো যে আজকে ফার্স্ট শিফটে ডিউটি যাবে। বাড়িতে আটা ময়দা কিছুই ছিল না যে রুটি পরোটা কিছু করে দেবো, কিন্তু বাড়িতে তো চাউমিন ছিল, তাই চাউমিনটাই বানিয়ে দিয়েছি। ওটা নিয়ে গেছে, এখন আমরা মা মেয়ে খাবো। ঠান্ডা হয়ে গেছে তো তাই একটু গরম করে নিলাম। অর্ণা না খেলে হয়তো আমি গরম করতাম না, যেহেতু অর্ণা খাবে ওই জন্য গরম করে নিলাম। তো চলো মা মেয়ে দুজনে বসে খেয়ে নেই আগে, তারপরে অর্ণাকে একটু পড়া পড়াবো। সোনা, সোনা কোথায় গেলি রে? বাড়ি থেকে ফেরার পর থেকে না বাজার তেমন করা হচ্ছেই না, মানে যাওয়ার সময়ই পাইনি বলতে গেলে। ওই আসার পরে তো নাইট শিফটে ডিউটি করেছিল, তারপরে আবার সেকেন্ড শিফটে ডিউটি শুরু হয়ে গেছে। তো আটা ময়দা তেমন কিছু একটা নেই। আগে থেকে বললে হয়তো এই সামনের দোকানটা থেকে আমি আনিয়ে রাখতাম, কিন্তু যেহেতু কাল রাতে এসে বলেছে আর কখন আনাবো বলো। ও বলেছিল যে টিফিন বানাতে হবে না, আমি আমার ক্যান্টিন থেকে খেয়ে বললাম না বাড়িতে তো চাউমিন আছে, তো চাউমিনটাই বানিয়ে দিই। তো চাউমিন বানিয়েছি, তাও চাউমিন খাওয়ার আগে শরবত খাবো, শরবত ভিজিয়ে দিয়েছিলাম। সোনা মা নাও শরবত খেয়ে নাও। ভোরবেলায় খেয়ে নিলে হতো, কিন্তু ওই ভোরবেলা খাওয়ার পরে যদি ঘুমিয়ে যেতাম মুখ টুখ পুরো টক হয়ে যেত। শরবত খাবে?
সবুজ খাবো খাবো
হ্যাঁ শরবত খেতে। আচ্ছা লেবু দিয়ে শরবত খাবো, ঠিক আছে?
না,
বাড়ি থেকে আসার পরে এই প্রথম আমরা শরবত খাচ্ছি।
খাবো না, সবুজ খাবো না। দুধ দুধ দুধ
ভোরবেলা ওর বাবা যখন গেছিল তখন ওকে দিয়ে দিয়েছিলাম, আর এখন আমরা মা আমি দুজনে খাবো। এসো কোলে নেই, শরবতটা খেয়ে নাও। ও বাবা আমার সোনা।
খাবো না।
হ্যাঁ এটা জল খেয়ে নাও, জল।
দুধ
হ্যাঁ জল, নুন চিনি জল খেয়ে নাও। আর একটু খেতে হয়, বেশি করে খেতে হয়।
মামা নুন দুধ দুধ নুনি।
খাবে? আচ্ছা নুনি খেয়ে নাও।
মামা দুধ নুনি।
আচ্ছা নুনি নয়, মিষ্টি, এটাতে মিষ্টি দেওয়া আছে। এটাতে যদি লেবু চিপে দিতাম তাহলে অর্ণা একটুও খেত না। লেবু চিপে দিলে কেন না খেতে চায় না, ওর জন্য ওই জন্য এমনি না একটু খেতে হবে। দাঁড়াও আমি ওকে স্টিলের গ্লাসে দিয়ে আলাদা করে তুমি খাবে, এটা আমি খেয়ে নিচ্ছি। বেশি মিষ্টি লাগছে, লেবু নিতে হবে। দাঁড়া তোমার গ্লাসে করে দিই আলাদা করে, তুমি ওটা খাবে আর মা এটা থেকে খাবে, ঠিক আছে?
মামা
কে আগে শেষ করতে পারে, ফার্স্ট কে হয় দেখি। হুম মা না তুমি, কে ফার্স্ট হয়? আগে শরবত খেয়ে শেষ করবে, তারপরে চাউমিন খাবো। হ্যাঁ ঠিক আছে, না এটা তোমার গ্লাস। খেতে হয় মা। আর একটু লেবু চিপে দেবো, খাবে কি?
না।
এমনি এমনি খাবে তো? ঠিক আছে দাঁড়াও লেবুটা কাটি, দাঁড়াও। এটা এটা
এটা
ice cream, I for ice cream, J J for jug, K তুমি একা পড়বে?
আমি খাবো,
আচ্ছা একা পড়ো, আমি তাহলে কাজগুলো সেরে নিই। হ্যাঁ ওই তোমার পুতুলগুলো ধুয়ে বলে ভিজিয়ে রেখেছি না, পুতুলগুলো নোংরা হয়েছে, আমি ওগুলো ধুয়ে নেই, তারপরে তুমি আর আমি দুজনে মিলে রান্না করবো, ঠিক আছে?
আমি খাবো।
কে খেলছে?
আমাকে বাবু খেচ্ছে, আমি খেলছি না।
আর তোমাকে খেলতে নেবে না তারা, বাবা তারা বড় ছেলে না, তুমি তো ছোট্ট সোনা মা। মা চলো ভেতরে বসে খেলবো, চলো মা ভেতরে খেলবো চলো, আমি এখানে থাকবো না, আমার এখানে কাজ শেষ, বাইরে আমি দরজাটা বন্ধ করে দেবো, রান্না করতে হবে না, চলো রান্নাঘরে বসে মায়ের সাথে রান্না করবে চলো। তুমি এখানে একা বসবে তো আমি কিন্তু রান্নাঘরে চলে গেলাম, তুমি একা থাকতে পারবে? বেলা অনেক হলো, সাড়ে এগারোটা বেজে গেছে, রান্না না বসালে হবে না, আমি চলে গেলাম। বসবি তো একা? হাই পালে চলো, রান্নাঘরে পালে চলো মা, যাবি না? বস আমি যাই। সাড়ে এগারোটা বেজে গেল এইসব কাজ করতে করতে, এখন আমার রান্না বসানো হয়নি, মানে রান্না বসানো হয়নি বলাটা ভুল কথা, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে ওনার ওই পুতুলগুলো ধুয়েছি, তার সাথে সাথে বেস্টের বালতিটাও ধুয়েছি। সকালবেলা জামা কাপড় মেলতে গিয়ে দেখেছিলাম যে বেশ নিয়ে চলে গেছে, কিন্তু ধোবো ধোবো করে আর ধোয়া হয়নি। ওই খাওয়া দাওয়া করে তরটাকে একটু পড়া করাতে বসিয়েছিলাম, তো পড়া করিয়ে এসে ওই পুতুলগুলো ধোয়ার পরে এখন ওই বেস্টের বালতি ধুলাম। তো এখন বসবো সবজি কাটতে, যদিও আজকে খুব বেশি রান্না হবে না, মানে একটা তরকারি করা আছে আর একটা তরকারি রান্না হবে, আর তার সাথে হবে অর্ণার ঝোল। অর্ণার ঝোলের সবজিটা আমি ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি, আর এখন শুধু ওই চচ্চড়ি সবজিটা কাটলে হয়ে যাবে। কালকে অর্ণার পাপা গেছিলো বাজারে, বাজার থেকে তিন রকমের মাছ এনেছে, একটা রুই মাছ, একটা ওই ক্যারা বা চূড়া, ক্যারা মনে হচ্ছে ওই ক্যারা মাছ, আর তার সাথে নিয়ে এসেছিলো ওই কি মাছ, ওই পটল মাছের মতো দেখতে যে ওই পেছনে দিকে কাটা থাকে ওই মাছগুলো। তো কালকে ওই ক্যারা মাছটা দিয়ে কাঁচা মাছের তরকারি হয়েছিল, কালকে আমরা খেয়েছি, আর বাকি যা আছে আমাদের এবেলায় হয়ে যাবে। এবেলায় হয় হয়তো ওবেলাও থেকে যাবে, মানে অনেকগুলো টুকরোই আছে, ওই আট আট পিস মতো আছে। যাই হোক, তো এটা তরকারি যেহেতু আছে ওই জন্য আর ঝোল তরকারি কিছু বানাবো না, ওই সব রকম সবজি দিয়ে একটু চচ্চড়ি বানাবো। ওই কফির ডাঁটা আছে, তার সাথে একটু কুন্দলি আছে, আলু বেগুন এই সমস্ত দিয়ে একটু চচ্চড়ি বানাবো, আর অর্ণার মাছের ঝোল হবে। তো অর্ণার জন্য রুই মাছটা বের করে রেখেছি, সকালবেলায় মাছটা বের করে রেখে দিয়েছিলাম, তো এতক্ষণে বরফটা ছেড়ে গেছে। দাঁড়াও কড়াইটা বসিয়ে দিই, এটা গরম হোক, ততক্ষণে গরম মাছটা বের করে ধুয়ে নিই। মাছ ভাজাটা বসিয়ে দিয়ে সবজিটা কাটবো। আর আমি যতক্ষণে ওই পুতুলগুলো ধুয়ে মেলছিলাম, অর্ণা তখন থেকে ওইখানে বসে খেলা শুরু করেছে। বারবার বলছি মা ভেতরে পালিয়ে এসো না, ও ওখানে বসে বসে বাচ্চাদের খেলা দেখছে। বড় বড় ছেলেমেয়েরা খেললে না ওকে তো নিতে চায় না, আর ও মেনলি যেতেও চায় না একা একা, বলবে মা চলো, কিন্তু আমার তো আর ওখানে গিয়ে বসলে হবে না বলো। ওই যে এখন তো ওদের সবার স্কুলে ছুটি আছে না, ওই জন্য খেলা করছে। আর এখান থেকে ওদের আওয়াজটা পেয়ে অর্ণার ভেতরেই যেতে চাইছে না। তাই ভাবলাম হোক এখানে বসুক, আমি তাড়াতাড়ি করে সবজিটা কেটে নিই, তারপরে তো রান্না করতে করতে এদিক ওদিক করাই যাবে। চলো আর বেশি বকবক করবো না, সাড়ে এগারোটা বেজে গেছে, একটু দেরি করে রান্নাটা বসালাম, যেহেতু একটা তরকারি আছে আর একটা তরকারি করলেই হয়ে যাবে।
এই জন্য ইচ্ছে করে একটু দেরি করে রান্না বসাচ্ছি। আর অর্ণার পাপাও তো আসবে ওই আড়াইটা নাগাদ না, তো ঠান্ডা হয়ে যাবে। মোটামুটি দেড়টা নাগাদ রান্না শেষ করলে হবে। তো সাড়ে এগারোটা বাজে, তো ভাতে একটা ফুট হয়ে গেছে। আবার ওই সাড়ে বারোটা নাগাদ আরেকবার ফুটিয়ে নেবো, দিলে হয়ে যাবে। কি গো, কোলে নিতে হবে? আচ্ছা এসো এসো এসো, আমার কাজ শেষ, এসো তুমি ভাত খাবো, এসো চলে এসো। এই দেখো, এখানে তোমার জন্য ভাত আর মাছের তরকারি নিয়ে নিচ্ছি। এটা কে খাবে? রান্না খাবে তো? হুম, আমার রান্না বান্না শেষ। রান্না শেষ করে গ্যাস মুছে কড়াইটাও ধুয়ে নিয়েছি। আর রান্না করতে করতে অর্ণাকেও স্নান করিয়ে দিয়েছি। এবার অর্ণাকে খাওয়াবো, তার জন্য এই যে এখানে অর্ণার ভাত আর মাছের ঝোলটা নিয়ে নিয়েছি। আর এখানে আছে আমাদের ওই যে সব রকম সবজি আর শুটকি মাছ দিয়ে চচ্চড়ি। আর এখানে আছে মাছের টকটা। টকটাও একেবারে গরম করে নিলাম, যেহেতু এখন একটা বেজে গেছে, তো ঘন্টাখানেক আগেই গরম করলাম, অসুবিধা কিছু নেই। টক আগে থেকে গরম করলে খারাপ হওয়ার চান্স নেই। তো সমস্ত কিছু গুছিয়ে রেখে, হ্যাঁ আচ্ছা, ধোয়া ধুইটাও কমপ্লিট করে নিলাম। এবার অর্ণাকে খাওয়াবো, আর খাওয়ানোর পরে বাকি কাজগুলো করবো। বাকি কাজ বলতে ওই জামা কাপড়গুলো তোলা আর কি, ওইগুলো তোলা হয়নি। ধরো আচ্ছা ফোন নেবো, ধরো জলের বোতলটা ধরো, ফোন নিচ্ছি। এখানে না মন্দিরে পুজো হচ্ছে। আচ্ছা ঘুমবে না যা, কাকানের মন্দির না, এইখানে ওই মোড় মার্কেটের পাশে একটা ছোট্ট মতো মন্দির আছে, ওখানে পুজো হচ্ছে, চার পাঁচ দিন ধরে পুজো হচ্ছে। হ্যাঁ দুদিন আমি অর্ণাকে নিয়ে গেছিলাম সন্ধ্যাবেলা, তো আজ হচ্ছে শেষের দিন। আর শেষের দিন তো তোমরা জানো যে এখানে ওই বাজনা, আলো, হাতি এসব দিয়ে বেশ সুন্দর প্রশাসন করে ঘোরে। তো অর্ণার বাবা ওই কারণেই চেঞ্জটা নিয়েছে, যাতে সন্ধ্যাবেলায় আমাদেরকে নিয়ে যেতে পারে। যদিও আমি একা যেতে পারতাম। তো এবছর তো আর কাকানাটের পুজোটা দেখা হয়নি আমাদের, মানে যেদিনকে আমরা বাড়ি গেছিলাম তার আগের দিনই পুজোটা শুরু হয়ে গেছিলো। আর দু চার দিন পুজো হওয়ার পরেই তো ওই হাতি বেরোয়, তার জন্য এবছর দেখা হয়নি। তো অর্ণা বাবা বললো যে আজকে তাহলে সবাই মিলে যাবো পুজো দেখতে, ওই জন্য শিফট চেঞ্জ করে নিয়েছি। ওর কিন্তু সেকেন্ড শিফটে ডিউটি। হ্যাঁ চলো আর বেশি বক বক করবো না, ওকে ফোনটা দেই, একটু কার্টুন দেখুক আর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করি। না এটা ক্যারেটটা না আমি চালিয়ে দিচ্ছি নাও।
অর্ণার বাবা ডিউটি থেকে ফেরার পরে সবে মাত্র ভাতের থালাটা নিয়ে বসেছি, খাওয়া শুরু করব, এমন সময় হঠাৎ করে আইসিডিএস স্কুল থেকে ফোন গেল। আমি তো প্রথমে ভেবেছি যে অর্ণার খাওয়ার দেবে, ওই জন্যই ফোন করেছিল। তো আমি বললাম চেচি কি কালকে গেলে হবে? বলে না, খাবার দেওয়ার জন্য ফোন করছি না, আজকে একটা ছবি তোলা হবে ওই জন্যই ফোন করছি। তো হঠাৎ করে ছবি তোলার কথা বলতে তো বুঝতে পারিনি। প্রথমে ভেবেছিলাম অর্ণার বাবাকে নিয়ে পাঠিয়ে দেবো, কিন্তু ও বললো যে আমি তো এইসবে কাজ করে এলাম, ভালো লাগছে না, তার থেকে তুমি যাও। তো তাড়াতাড়ি করে জামাটা চেঞ্জ করে স্কুলে চলে এসেছি। আর স্কুলে এসে দেখছি অনেকেই এসেছে আর সবার একসাথেই কিন্তু ছবি তোলা হয়েছে। তো ছবি তোলার কারণটা জানতে চাইতে চেচি বললো যে ওপর থেকে নাকি বলেছে ওদের আন্ডারে কতজন বাচ্চা আছে, ওই বাচ্চাদের ছবিটা লাগবে, তার জন্যই ডাকা হয়েছে।
রেডি হয়েছ? কোথায় যাবে?
আমি ওটোবাই যাবো, ওটোবাই ওটোবাই।
কোথায়? লোকের বাড়ি।
লোকের বাড়ি না, রমন।
তা মন্দিরে যাবো যে হাতি দেখতে।
বলছি বাবা যাবে যাবে
হ্যাঁ পাপাও যাবে, কিন্তু পাপা তো রেডি হয়নি।
যাবে
পাপাকে রেডি হতে বলো, বলো পাপা
যাবে
রেডি তো পাপা ওয়ান টু থ্রি রেডি হয়ে গেছি।
তাড়াতাড়ি রেডি হও। হয়ে গেছে, ধরো আমি ব্যাগটা নিয়ে আসছি।
মামা যাবে যাবে মামা
হ্যাঁ যাবো যাবো।
ব্যাগ নিবে?
হ্যাঁ ব্যাগ নেবো না, ছাতা জলের বোতল রাখবো না, মেয়ে যাবে, নালে নিতাম না, জলের বোতলটা নিবো, ছাতাটা রেখেছি বৃষ্টি যদি আসে।
মামা মামা কোথায় না?
তখন স্কুল থেকে ফিরে খাওয়া দাওয়া করে উঠেছি, প্রায় চারটা দশ পনেরো হয়েছে। তারপর ভাবলাম ভিডিওটা আপলোডে দিয়ে একটু ঘুমিয়ে পড়বো। ভিডিও আপলোডে দিতে দিতে দেখছি যে বাইরে পুরো কালো হয়ে অন্ধকার হয়ে গেছে, ঘুম ধরে যাবে জানি, তাই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে শুয়ে পড়েছিলাম। আর তারপরে পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি প্রায় ওই ছটা পঁয়তাল্লিশ অবধি হয়েছে। ভেবেছিলাম হয়তো আজকে আর অনুষ্ঠানটা হবে না, যেতেও পারবো না। তো
আবার এসছে মনে হচ্ছে, হ্যাঁ পড়ছে মনে হচ্ছে না।
বৃষ্টি তো সব হালকা হালকা পড়ছে, তো তোমাকে আমি এই জন্য ছাতাটা নিলাম।
ছাতা নিয়ে আসুন, ছাতা দেখি হচ্ছে কিনা।
ভেবেছিলাম যে অনুষ্ঠান হবে না, কিন্তু এখন এই বৃষ্টিটা হালকা হতে ওই দিক থেকে আওয়াজটা আসছে।
আবার বৃষ্টি হচ্ছে,
তো অর্ণার বাবা বললো যে চলো তাড়াতাড়ি করে, মনে হচ্ছে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তাই বললাম ঠিক আছে তাড়াতাড়ি করে তাহলে রেডি হই। যেই জামাটা স্কুলে পরে গেছিলাম সেই জামাটাই পরে রেডি হয়ে গেছি। আর অর্ণা শুধু জামাটা চেঞ্জ করে দিয়েছি।
আবার বৃষ্টি হচ্ছে,
তো এখন ওই সাতটা পনেরো হয়েছে, এখন আমরা যাব, কিন্তু বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখনো।
বৃষ্টি হয়েছে আবার পড়ে যাবে।
না বৃষ্টি হালকা হালকা হচ্ছিল, আমি তখনও দেখেছি হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তোমাকে তখন তো তোমাকে বললাম না যে বৃষ্টি হচ্ছে অনুষ্ঠান কি হবে, তুমি বললে হ্যাঁ আওয়াজ হচ্ছে, বৃষ্টিটা হালকা হয়েছে বলে মনে হয় হচ্ছে।
আমি যখন চান করে গেলাম কোনো বৃষ্টি ছিল না, হয়েছিল, কিন্তু এই তো আবার বৃষ্টি পড়ছে। হোক চলো তাহলে,
তখন কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে মোটামুটি। আজকে বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে,
বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে।
মামা যাবে,
জানি না সারা রাত বৃষ্টি হবে কিনা, এখন তো হালকা হয়েছে তাই একটু বেরিয়ে পড়লাম, ঘুরে আসি, দেখা যাক।
মামা যাবে বাবা
অনেকদিন কোনো অনুষ্ঠান দেখা হয় না, সেই বাসন্তী পুজো দেখতে গেছিলাম একদিন। কিছুদিন পরে আমাদের গ্রামে মনসা পুজো, মানে আমাদের গ্রামে বলতে আমার বাবার বাড়ির গ্রামের কথা বলছি, তো থাকলে পুজো দেখতে পারতাম। গতবারে ছিলাম বলে পুজো দেখেছি, এবারে তো তাড়াতাড়ি চলে এলাম বলে পুজো দেখা হবে না, তাই ভাবলাম যে চলো একবার ঘুরে আসা যায়।
মামা বাবা বাবা
হ্যাঁ পাপা আসছে আসছে, আচ্ছা পাপা ছাড়া যাবেই না, পাপাকে সঙ্গে নিয়েই যাবে। আচ্ছা হোক, পাপা রেডি, এবার চলো।
আমরা আস্তে আস্তে কিন্তু মন্দিরে অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। অবশ্য ঘরে থাকতেই বুঝতে পেরেছিলাম, মানে ওই আওয়াজ শুনেই আমরা বেরিয়েছি। তবে প্রত্যেকবারের মতো ওই প্রশাসন করে আর ঘুরতে পারেনি, যেহেতু বৃষ্টি পড়ছে, এখনও কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো ওই কারণে আর রিস্ক নেয়নি। যদি জোর বৃষ্টি আসে তখন তো ওভাবে ঘোরা সম্ভব হয়ে যাবে না, প্রত্যেকটা মানুষই ভিজে যাবে। ওই জন্য কী করেছে, মন্দিরের সামনেই বাজনা বাজাচ্ছে। আর এদিকে দেখো তিনটে হাতি কিন্তু দাঁড়িয়ে আছে, মানে প্রত্যেকটা মন্দিরেই যা বুঝলাম এখানে শেষের দিন হাতি আনে আর হাতিকে সম্মান দেওয়া হয়। তো হাতির ওপরেও কিন্তু দু চারজন লোক বসে, মানে এক একটা হাতির ওপরে মনে হয় তিনজন বা চারজন করে আছে, আমি দূর থেকে তো অত বুঝতে পারিনি। তবে দুজন লোক যখন ওই বড় বাঁশিগুলো বাজানো হচ্ছে তখন কিন্তু ওই চামরগুলো নিয়ে ডান্স করছে। আর এখানে আরেকজন লোককে দেখো খুব নাচ করছে। শুধু এই লোকটা না, সাইডেও দুজন ছিল, বেশ মানে সুরদের তালে তালে তাল মেলাচ্ছিল, নাচ করছিল না কিন্তু হাতটা নাড়িয়ে বেশ তাল মিলাচ্ছিল, বোঝা যাচ্ছিল। আর এত সুন্দর লাগছিল আওয়াজটা, তোমরা তো তালটা শুনেই বুঝতে পারছো। দাঁড়াও তোমাদের একটু পরে আমি কিন্তু সাউন্ডটাও দেখাবো। প্রথমে আমি কথাগুলো শেয়ার করে নিলাম, কারণ এর আওয়াজের সাথে আমার ভয়েসটা দিলে কিছুই শুনতে পেতে না, ওই জন্য ভাবলাম যে কিছুটা পর্যন্ত আমি মিউট করে আমার কথাগুলো বলে নিই, তারপরে না হয় তোমাদের সাথে শেয়ার করব। আর বৃষ্টির কারণে দেখো এখানে ত্রিপল টাঙানো আছে, আর ত্রিপলের সাইড দিয়েও কিন্তু জল পড়তে আছে, বুঝতেই পারছো নিচটা কেমন কাদা কাদা হয়ে গেছে। আর আমরা না ওই উঁচুর দিকটাতে দাঁড়িয়ে আছি, এখানে অবশ্য কাদা কাদা হয়েছে, তবে এখানে তো ত্রিপলের ব্যবস্থা নেই, আমরা সবাই ছাতা নিয়েই দাঁড়িয়ে আছি। আর মন্দিরে যাইনি কারণ ওখানে ভিড়ও প্রচণ্ড আছে, আর মন্দিরের গেটের সামনেই এই হাতিগুলোকে দাঁড় করানো যায়। তো হাতি সরিয়ে যেতে মানে একটু ভয়ও করছে আমার, বিশেষ করে মানে আমিই যেতে চাইছিলাম না। অর্ণা অবশ্য ওর বাবার সাথে গিয়ে মন্দির থেকে ঘুরে এসেছে, আমি আর নিচে নামিনি, আমি ওপর থেকেই অনুষ্ঠানটা দেখেছি। তবে পুরো অনুষ্ঠানটা শেষ করিনি, বেশ অনেকক্ষণ ধরেই অনুষ্ঠানটা হয়েছিল, তাও আমি মোটামুটি মানে আমরা ওই মোটামুটি ঘন্টা খানেক সময় ছিলাম। আর ওই দেখো লোকটা কখনো হাত নাড়িয়ে নাচ করছে, কখনো আবার লাফিয়ে লাফিয়ে নাচ করছে, সবাই কিন্তু ওকে দেখে বেশ মজা পাচ্ছে। মানে এখানকার লোকেরা এই সময়টাতেই তো আনন্দ করে, এদের তো সত্যি কথা বলতে আমাদের মতো বারো মাসে তেরো পার্বণ নেই। ওই পার্বণ বলতে ওই বছরে মন্দিরে বাৎসরিক পূজা একবার করে, আর ওই অনম, আর মানে খ্রিস্টানদের ওই ক্রিসমাস যা যা থাকে আর কি। মানে আমার হিন্দুদের আমি আর কোনো অনুষ্ঠান আছে কিনা জানি না, হ্যাঁ থাকে পোঙ্গালটা থাকে, তবে পোঙ্গালটা কেমনভাবে সেলিব্রেট করে সেটা না আমার ঠিক জানা নেই। ওই কন্যাকুমারী যাওয়ার সময় মানে যখন গেছিলাম ঘুরতে তখন একটুখানি দেখেছিলাম, তো তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে কেরালার মানুষেরা কীভাবে পোঙ্গাল সেলিব্রেশন করে সেটা দেখা বা জানার সুযোগ আমার কোনোটাই হয়নি, যার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই পুজো পার্বণগুলো যেহেতু দেখতে পাই তাই তোমাদের সাথে শেয়ার করি।
ওই বিশাল বড় বড় বাঁশিগুলো যখন বেজে উঠছে তখনই দেখো হাতির উপরে বসে থাকা লোকগুলো দাঁড়িয়ে ওই চামরগুলো নাড়াচ্ছে। আর ওদের দেখে না আমার বেশ ভয় করছে, যদি পড়ে যায় এটাই ভাবছি। তবে ওদের তো অভ্যাস আছে, ওদের ওই ভয়টা করে না। আর কাকানার মন্দিরে পুজোতে না আরেকটা জিনিসও আমি দেখতে পেতাম, ওই ঝিকিমিকি সব পেপার দিয়ে গাছ মতো বানাতো আর সেইগুলো মাথায় পরে লোকেরা নাচ করতো, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতো। সেই জিনিসটা আমি এখানে মিস করলাম। আমার মনে হচ্ছে ওই বৃষ্টির কারণে হয়তো ওই লোকগুলোকে ক্যান্সেল করেছে, কারণ বৃষ্টির মধ্যে তো আর ঘুরতে পারবে না। এখানে খুব একটা বড় জায়গাও নেই, তোমরা দেখতে পেলে যে যারা বাজনা বাজাচ্ছে ওই এতগুলো লোকেই কিন্তু এরিয়াটা কভার হয়ে গেছে, কারণ দর্শকও তো অনেকেই আছে না, তো সব মিলিয়ে জায়গাটা কভার হয়ে গেছে, ওই কারণেই মনে হয় ক্যান্সেল করেছে, যদিও আমার জানা নয়, এটা আমার ধারণা। আর অর্ণা না ওই বাজনা শুনে বারবার বলছিল আমাকে নিচে নিয়ে চলো, নিচে নিয়ে চলো। আমি বললাম তুমি তো পাপার সাথে একবার ঘুরে এলে, আর তোমাকে যেতে হবে না। তো বললাম ওই ঘন্টা খানেক দাঁড়িয়ে ওখানে অনুষ্ঠান দেখেছি। তারপর অর্ণার বাবা বললো যে চলো আর তোমাকে এখানে থাকতে হবে না, কারণ বৃষ্টি তো পড়তেই আছে।
কতক্ষণ ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকবে বলো তো। আমি বললাম চলো তাহলে যাই। আর আসার সময় লক্ষ্য পড়লো এই দোকানটাতে, এখানেই একটাই খেলনার দোকান ছিল। তো অয়না একটু বায়না করছিল খেলনা নেবে বলে, তো ওই জন্যই পাপা এসেছিলো। কিন্তু এই ছোটো ছোটো খেলনাগুলোর এত দাম বলছিল যে আমি বললাম নিতে হবে না, কারণ ঘরে এক গাদা খেলনা আছে। অয়না তো খুব একটা খেলনা নিয়ে খেলে না, ও বেশিরভাগ ওই রান্নাবাটি নিয়ে খেলা করে, তো খেলনা তোমার নেওয়ার দরকার নেই। তাও ওর বাবা গেছিলো, ওই বললাম যে অতিরিক্ত দাম বলছে, ওই ছোটো ছোটো অটোগুলোর দাম বলছে দেড়শো দুশো টাকা করে। আমি ওই জন্য মানা করলাম। তো খেলনা যখন নেওয়া হলো না, ওর বাবা বললো যে তাহলে চলো কিছু খাওয়া যাক। কিন্তু খাওয়ার দোকান বলতেই আইসক্রিমের দোকান ছিল, ওখানে অবশ্য প্রসাদ খাওয়ার ব্যবস্থাও ছিল। কিন্তু অয়নার বাবা বললো ঘরে তো ভাত তরকারি আছে, আর এখানে তোমাকে খাওয়া দাওয়া কিছু করতে হবে না, তার থেকে বরং আইসক্রিম নিয়ে নিই, তারপরেই বাড়ি যাবো। ওই দেখো ওখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, যে কদিন পুজো হয় সে কদিনই কিন্তু আর আমার না ঠাকুরের প্রসাদ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে।
ইচ্ছে হচ্ছিলো যে ঠাকুরের প্রসাদ খেয়ে যাই, কিন্তু অয়নার বাবা দেখলাম ইচ্ছে নেই, বিশেষ করে এই বৃষ্টির কারণে ও বলছে যে তাড়াতাড়ি করে বাড়ি চলো, বাড়িতে গিয়েই খাওয়া দাওয়া করবো, এখান থেকে না হয় আইসক্রিমই খেয়ে নাও।
তাই আমরা চলে এসেছিলাম আইসক্রিমের দোকানে। এখানে দুটো মাত্র আইসক্রিমের দোকান ছিল, আর কোনো খাওয়ার দোকান ছিল না। তো দেখো এখান থেকে দুটো কর্নেরও নিয়েছি, কারণ অর্ণার পাপা বা অর্ণা খুব বেশি আইসক্রিম খেতে ভালোবাসে না, মানে আমি যতটা ভালোবাসি ওরাও ততটা ভালোবাসে না। তো ওদের দুজনের জন্য একটা আর আমার একার জন্য একটা। তো আইসক্রিম নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর যেতে যেতে তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে। যাই হোক, যেতে যেতে তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।